আসলে সরকারি হাসপাতালে যারা ডিউটি করে তাদের অনেক কষ্ট। এই যে আমার মামা, হ্যাঁ, ইনি আজকে ডিউটিতে আছে, ইনি সারা রাত অনেক কষ্ট করে। আসলে এই মাত্র এখন রাত প্রায় 2টা, একটা রুগী আসছে দেখতেছে। ওই বেডে, ওই বেডে, ওই বেডে, ওই বেডে, ওই বেডে শুয়ে দেন। এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এই যে বাটি, এই যে নেন, এই গামলায় নেন, সমস্যা নাই। ওই গামলাটা ধরেন, হ্যাঁ ওইটা ধরেন।
শ্বাসকষ্ট, বুক চেপে ধরেছে, তাহলে কফ উঠতেছে না।
অক্সিজেন দেন মামা,
অক্সিজেন, শ্বাসকষ্ট,
অক্সিজেন লাগবে।
মানে বুকে এমন কফ চেপে ধরেছে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে না।
শুয়ে, হ্যাঁ আরও আগে থেকে আপনাদের ট্রিটমেন্ট করা উচিত ছিল। আচ্ছা সমস্যা নাই, শুয়ে দেন, শুয়ে দেন।
স্ট্রোকের রোগী তো, ওই জন্য ফের আমরা শোয়াইতে ভয় করছি।
ও আচ্ছা আচ্ছা,
পরে পরে একবার দুইবার করেছি।
এই আপনাদের আগের সার্টিফিকেট আছে?
আগের কাগজপাতি হলে নিয়ে আসেনি তো।
কিছুই নাই?
না, তাড়াহুড়া করলে চলে এসছে।
এগুলা নিয়ে আসা মানে উচিত ছিল আর কি।
কি ওষুধ খাই না খাই এটা ও রাজশাহী চিকিৎসা করা
হ্যাঁ
আপনি খাড়া করে দেন,
ডাক্তার সাহেব,
একটু উঁচা করে দেন।
স্ট্রোকের রোগী তো।
পিছন দিকে একটা বালিশ দিয়ে দেন, পিছন দিকে একটা বালিশ দিয়ে দেন।
আমরা দেখলাম যে রুগী ঠিক আসার 1 মিনিট থেকে 2 মিনিট দেরি হয়নি, ডাক্তার চলে আসে। তাহলে আমরা এই সাপাহার সরকারি হাসপাতালে হ্যাঁ ঠিক কতটুকু সুবিধা পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন।
এই রুগীর কাগজপত্র কি আছে?
কাগজপাতি আছে?
আপনি কি রুগী?
না স্যার,
না, আরেকটা রুগী আছে।
অবশ্যই।
গামছা
এই রুগী কাগজপত্র কি আছে?
কই আরেকটা রুগী কই? কি রুগী আপনার? ওই কি বুকে ব্যথা? আচ্ছা আচ্ছা, যান, ওই যে ওখানে শুয়েন, শুয়েন।
দেখি উপর দিকে তাকান। বুকে ব্যথা আছে?
আব্বা বুক ব্যথা করছে।
হাত ছড়ান।
ঘামিছে, ঘামার পর ঠান্ডা হয়ে গেছে।